বাংলাদেশের মিডিয়ার সব থেকে আলোচিত বিষয়ের মাঝে একটি হচ্ছে শাকিব খানের বিয়ে। এ নিয়ে যেন দর্শক, সাংবাদিক কারো মাথা ব্যথার কোনো শেষ নেই। আর শেষ হবেই কেন, শাকিব খান বলে কথা। অপু বিশ্বাসের সাথে বহুবার শাকিব খানের বিয়ের খবর চড়াও হলেও এসব হেসে উড়িয়ে দিয়েছেন দুজনেই। দু হাজার চোদ্দতে এক সাক্ষাৎকারে শাকিব বলেছিলেন তার পরিবার প্রবাসী মেয়ে দেখছেন তার জন্য, আগামী জানুয়ারিতেই হবে বিয়ে। কিন্তু পরবর্তীতে আরো সময় নিলেন তিনি। এরপর আরেকটি সাক্ষাৎকারে অপু বিশ্বাস যখন বলেছিলেন শাকিব খানের বিয়েতে নাচবেন তিনি, তখনও একটা গুঞ্জন উঠেছিল এই বুঝি বিয়ে করবেন শাকিব খান। তবে তাও নাকচ করে দিলেন শাকিব খোদ নিজেই। এবার সম্প্রতি এক সংবাদ সম্মেলনে বিয়ে নিয়ে প্রশ্নের সম্মুখীন হলেন শাকিব খান। আর এবার ডেট দিলেন দু হাজার আঠারোতে। জানালেন একদম পাকাপোক্ত এই সাল দু হাজার আঠারোতেই বিয়ের পিঁড়িতে বসবেন তিনি। মিডিয়ার সাথে সম্পৃক্ত কারো নাম হয়তো আসছে না পাত্রী হিসাবে। নির্ভরযোগ্য সূত্রে জানা যায় পরিবারের পছন্দের উপরই বেশি গুরুত্ব দেবেন তিনি। আর বরাবরই শাকিবের পছন্দ শিক্ষিত ঘরোয়া মেয়ে। সে যদি প্রবাসী হয় তাতেও আপত্তি নেই শাকিব খানের। প্রিয় দর্শক, কি মনে হচ্ছে আপনাদের? তবে কি দু বছরের মাঝেই হতে যাচ্ছে কিং খান খ্যাত শাকিব খানের বিয়ে? শাকিব খানের বিয়ে নিয়ে আপনার যে কোনো মতামত শেয়ার করুন আমাদের সাথে।
আরও এক্সক্লুসিভ ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন ফানি কমন ম্যামকে। এছাড়া ভিজিট করতে পারেন বাংলাদেশের সবচেয়ে বড় video portal funny common ma'am dot com. সুস্থ ছবি দেখুন, অশ্লীলতাকে না বলুন।